বিছানা থেকে পড়ে জলে ডুবে মৃত্যু শিশুর। বাঁধ ভাঙা জল ঘরের মধ্যে প্রবেশ করেছে। জলের উপরেই মাচা করে ঘুমিয়েছিল। মা বাবা উঠে গেলেও শিশু ঘুমিয়েছিল। হঠাৎ করে শিশু বিছানা থেকে জলের মধ্যে পড়ে যায়। পরিবারের লোকজন উদ্ধার করে স্থানীয় গ্রাম্য চিকিৎসকের কাছে নিয়ে যান। সেখানেই জানা যায় শিশুটির মৃত্যু হয়েছে। ভূতনিতে পশ্চিম রতনপুরের বাঁধ ভেঙে জল ঢুকে যাওয়ার পর থেকে মৃত্যু মিছিল যেন অব্যাহত। মালদার মানিকচক ব্লকের ভূতনির হীরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের গৌরাঙ্গটলা এলাকার ঘটনা।
কি হয়েছে?
সাপ কামড়ে নিয়েছে এই পোতাকে।
দিজো।
হ্যাঁ, না দেয় বাচ্চা নাই।
ও।
কলকাতা আমাকে কামড়ে নিয়েছে, বললে আমি সকাল
কোন সাপ?
বাচ্চা চিপটি খাই নিয়েছে।
ছি ছি ছি, নিয়ে যেতে বলো হসপিটালে।
হসপিটালে নিয়ে যেতে।
ওই কেন্দে লাভ নেই, হসপিটাল নিয়ে চলো।
নিয়ে যাও, ঝামেলা করছে।
বন্যা এসে মানে বাচ্চাটা খেলাধুলা করছিল, ওর দিদি ছিল আর ওর মা একটু বাইরের দিকে গেছিলো, বাস এই কারণে বাচ্চাটা পড়ে গেছে। বাচ্চা পড়ে বাড়িতে।
কোথায় পড়লো? কোথায় থেকে? মানে খাট থেকে নিচে পড়লো?
হ্যাঁ।
তো জল হয়ে গেছে কি বন্যার ঘরের ভিতরে? ঘরের ভিতরে জল আছে?
হ্যাঁ।
তো ওই জলে কি ডুবে গেছিলো? কি হয়েছে, কি হয়েছিল?
ওই জলে ডুবে গেছে।
আপনারা কখন বুঝতে পারলেন?
আমরা এই ওর মা এলো বের থেকে, বাইরে থেকে তো দেখছে যে জলে পড়ে আছে।
তারপরে কোথাও নিয়ে গেলেন?
হসপিটাল নিয়ে গেলাম, হসপিটালে ডাক্তার জবাব দিয়ে দিল, বলে নাই বাচ্চা।
কত মাসের বাচ্চা ছিল?
1.5 বছর।
কি নাম বাচ্চাটার?
আমার নাতি।
বাচ্চাটার কি নাম?
সুমিত মণ্ডল।
কোন জায়গায় ঘটনা এটা আপনাদের বাড়ি?
নন্দীটোলা।
আপনার নাম?
সুকুমার মণ্ডল।
হ্যাঁ, কাপড় তো বাঁচবেই না। এরা এখানে কি করছে?
তখন ভিডিও করছে। আর প্যান্ট ভিজে গেল। সাইকেল কি করতে গেলেন?
এইটা দিয়ে আরো কাদা।
কাদা আছে, এদিক দিয়েছে না রে, কাদা আছে।
কি হলো ওদিকে? কানছে কানছে।
কাকে সাপে কাটলে?
কি হলো ওদিকে?
কি হলো? এ মা,
চাপা খারাপ আছে কিন্তু,
ও
না চাপে মরে যাবে।
মনে হয়।
কয়দিন থেকে খারাপ আছে
ওইদিকে লাই কান কানছে এইদিকে।
চাপা।
ওই লড়কা বাচ্চা।
ভিজে গেল দেখলি, একটু দেখুন না তো।
কি?
তো মা হলো কার চিনিস না, করি কই মরে তারপর স্যার নাম কি কথা দে চাপাল চলো সে তোলা ভিডিও করে নিয়ে যাবি ভিডিওর কাছে।
বাপ রে, আমার এক কোমর জল।
কি আলি ফালতু যাচ্ছিস কি?
যেতে পারলি না, ভিজ ভিজ।